সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে ফুরফুরে মেজাজে আছে ভারত। অন্যদিকে বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে পরাজিত হয়েছে বৃষ্টি আইনে। আজ মুখোমুখি বাংলাদেশ ও ভারত। এই ম্যাচের আগে স্বাভাবিকভাবেই দুই দলের শক্তিমত্তা ও লড়াই নিয়ে আলোচনা হচ্ছে ক্রিকেট বিশ্বে। কদিন আগে বাংলাদেশ দল নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি সাকিব আল হাসানের অবসর নিয়ে কথা বলেছিলেন বীরেন্দ্র সেহবাগ। এবার ভারত বাংলাদেশ ম্যাচের আগে বাংলাদেশ দল নিয়ে কথা বলেছেন সাবেক ইন্ডিয়ান ওপেনিং ব্যাটসম্যান ও বর্তমান কোচ বিক্রম রাঠোর। তার মতে, নিজেদের দিনে বাংলাদেশ ভারতকে গুঁড়িয়ে দিতে পারে, তা ভালো করেই জানা আছে টিম ইন্ডিয়ার। বাংলাদেশকে এই কন্ডিশনে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে দেখছেন প্রতিবেশী দেশ ভারত। এই প্রসঙ্গে বিক্রম বলেন, বাংলাদেশ ভালো দল, তাদের স্পিন বোলিংয়ে দক্ষ অনেকেই আছে যারা এই কন্ডিশনে অনেক ভালো করে। স্পিনারদের জন্য উইকেটে সহায়তা থাকায় তারা সুবিধা পায়। তাদের দলে স্পিনারও অনেক। এই ফরম্যাটে প্রতিটি দল কঠিন প্রতিপক্ষ। আমি বিশ্বাস করি টি-20তে সহজ ম্যাচ বলে কিছুই নেই।